এর আগে ললিপপ দেওয়া হচ্ছে, যে ভোট পার হয়ে যাবে দেখবেন সেতু উড়ে অন্য জায়গায় চলে গেছে, সেতু আর এখানে থাকবে না। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা চেনেন না তাদের জন্য বলছি, দু হাজার এগারো সালের ভোট আমি দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায় তখন রেলমন্ত্রী ছিলেন। আমার নিজের জেলায়, আমার নিজের বাড়ি যেখানে, বালুরঘাট হিলি রেল প্রকল্প দু হাজার এগারো সালে দশের দিকের কথা বলছি, দশ এগারো, সেই সময় ফিশ প্লেট ফেলা হয়েছিল, পাথর ফেলা হয়েছিল হিলিতে, ওই লাইন ধরে সবাই ভাবলো লাইন হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে গেলেন, রেলমন্ত্রী ছেড়ে দিলেন, লাইন আর হলো না। Sukanta Majumdar এখন সেই লাইন করছে। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনার তীর্থযাত্রাকে সফল, নিরাপদ, সুগম, ক্লেশহীন ও সার্থক করে তোলাই পশ্চিমবঙ্গ। এবার থাকছে বিশেষভাবে আলোর ব্যবস্থা।
যেভাবে গঙ্গাসাগর মেলা প্রতি বছর অনুষ্ঠিত হয়, প্রতি বছরই আমরা দেখতে পাই যে সেখানে ইনফ্রাস্ট্রাকচারের মানে অনেকটা ঘাটতি থাকে, সুরক্ষার ঘাটতি থাকে এবং সবাই মা গঙ্গার ভরসাতেই এখানে আসে। সেই পরিস্থিতি পশ্চিমবঙ্গ সরকারের খুব একটা অ্যাক্টিভিটি দেখা যায় না। আমরা তাই ঠিক বরাবরই দাবি জানিয়ে এসেছি এবং আমরা ঠিক করেছি বর্তমানে বিজেপির সরকার এলে আমরা এখানে গঙ্গাসাগর হাউস তৈরি করব এবং সেই গঙ্গাসাগর হাউসে আমাদের সাধু সন্ন্যাসী দর্শনার্থী যারা আসছেন বিভিন্ন জেলা থেকে এবং বাইরের রাজ্য থেকে, এমনকি বিদেশ থেকে, তাদের উপযুক্ত পরিষেবা দেওয়া হবে। আমাদের দুর্ভাগ্যের বিষয়, অন্যান্য ধর্মের উৎসবের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যেভাবে আগ্রহী থাকে বা যেভাবে অ্যাক্টিভ থাকে, প্রোঅ্যাক্টিভ থাকে, সেইভাবে কিন্তু হিন্দু উৎসব, হিন্দু কাজে, হিন্দু উৎসবে, হিন্দু পরবে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। বিশেষ করে গঙ্গাসাগরের ক্ষেত্রে আপনারা নিজেরাই বললেন যে বিদেশিদের ব্যাংক ব্যাগ কেটে টাকা চুরি হয়ে যাচ্ছে, পুলিশ তার কোনো সুরাহা করতে পারছে না। দেখুন, জাতীয় মেলা ঘোষণা করার জন্য মিথ্যে তথ্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। মুখ্যমন্ত্রীর কথায় মন্ত্রী বলে দিচ্ছেন পঁয়তাল্লিশ লক্ষ লোক নাকি চলে এসেছে, অথচ আমাদের কাছে যা খবর যে এই জেটিগুলো থেকে তিরিশ হাজার প্যাসেঞ্জারের টিকিট কাটা হয়েছে। তো তিরিশ হাজার প্যাসেঞ্জারের টিকিট, বাদবাকি প্যাসেঞ্জার কি শক্তিমান হয়ে উড়ে চলে গেল নাকি এপারে চলে এলো? নদীটা পার পেয়ে পার হবে কি করে? নিজেরা বোট চালিয়ে চালিয়ে যাচ্ছে হাইয়া ও হাইয়া করতে করতে, তাই হয়? মিথ্যে কথা বলার তো কোনো জায়গা নেই। দ্বিতীয় কথা হচ্ছে জাতীয় মেলা করতে চান তো জাতীয় মেলা করতে গেলে তো ব্যাপারটাকে জাতীয় করতে হবে। আপনি দেখেছেন এখানে কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া অন্য কারো ছবি আছে? গোটা রাস্তা সেই জোকার আগে থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে। এত টাকা এরা পায় কোথা থেকে? গরু পাচারের টাকা না কয়লা পাচারের টাকা না ফাইল পাচারের টাকা? কোন টাকা এরা এত এত কিছু পোস্টার লাগায়, ব্যানার লাগায়? মানুষ তো নিজের বাড়ির লোকের চেহারা ভুলে যাবে, শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায়ের চেহারা দেখবে। প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন এটাকে জাতীয় মেলা করার জন্য? প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করেছেন যে আমরা এটাকে জাতীয় মেলা করতে চাই এবং কেন্দ্র সরকারের সহযোগিতায় এই মেলা অর্গানাইজ করতে চাই, যেরকম কুম্ভ মেলা হয়। তো আপনাকে তো কেন্দ্র সরকারকে এর মধ্যে ইনভলভ করতে হবে। ইনভলভ না করলে জাতীয় মেলা হবে কি করে? জাতীয় সরকারই যদি না থাকে তাহলে জাতীয় মেলা কীভাবে হবে?